আরে ও চুমকি, এতগুলো লোকজন মিলে একসাথে তোমরা কোথায় যাচ্ছ?
সোনাখালী বাজারে যাচ্ছি, ব্রাদার্স মোবাইল অ্যান্ড রিপেয়ারিং সেন্টারে।
কেন কেন, ওখানে কেন?
আমার মোবাইলের ডিসপ্লে পাল্টাবো, আমার চাচা একটা টিভি কিনবে, আমার বান্ধবী নতুন একটা স্মার্টফোন কিনবে।
আচ্ছা, এত এত জায়গা থাকতে তোমরা ওখানে কেন যাবে?
আরে, ব্রাদার্স মোবাইল অ্যান্ড রিপেয়ারিং সেন্টারে 0% সুদে টিভি, ফ্রিজ, মোবাইল, এসি যাবতীয় পণ্য কিস্তিতে পাওয়া যাচ্ছে।
তাই নাকি? তাহলে দাঁড়াও, আমিও তোমাদের সাথে যাব। আমার একটা ফ্রিজ কিনতে হবে।
আরও একটা খবর আছে, শোনো।
কি খবর?
1500 টাকার কেনাকাটা করলে পাবে একটি আকর্ষণীয় উপহার।
বাহ, তাহলে তো খুবই খুশির খবর। তাহলে চলো, আমরা সবাই মিলে একসাথে যাব ব্রাদার্স মোবাইল অ্যান্ড রিপেয়ারিং centre, Sonakhali বাজারে।